কি ভাইয়া প্রচুর হতাশ না? প্রচুর হতাশ। আমি তো বললাম ভাইয়া, ব্যবসা হইতেছে আইসিসির ব্যবসা হইতেছে, ক্রিকেটারদের ব্যবসা হইতেছে, বিসিবির ব্যবসা হইতেছে, সাংবাদিকদের ব্যবসা হইতেছে, আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর ভিউ ব্যবসায়ীদের। শুধুমাত্র আপনাদের বাইতেছে টেনশন, আপনাদের বাইতেছে জ্বালা, আপনারা ভদ্রলোক, আপনারা গালিগালাজ করতে পারতেছেন না। যদি তাদেরকে শিক্ষা দিতে চান, একটা সৎ পরামর্শ দিই, এই যে ওয়েস্ট ইন্ডিজের সিরিজ আসতেছে সামনে, আপনারা মিরপুরের মাঠ ফাঁকা রাখেন। মানে আমি এখনো ভালো করে জানি না যে আসলে কোন মাঠে খেলা হইব, আপনারা জাস্ট স্টেডিয়ামে যাইয়েন না প্লিজ। আপনারা তাদেরকে এইভাবে শিক্ষাটা দেন। আপনারা যদি স্টেডিয়ামে না যান, এইবার তাদের একটা শিক্ষা হইব। কারণ আপনারা তো ভদ্রলোক, আপনারা তো স্টেডিয়াম এয়ারপোর্টে যাই হাঙ্গামা করতে পারতেন না, এয়ারপোর্টে যাই চিল্লাপাল্লা গালিগালাজ এগুলো তো আপনারা নিশ্চয়ই করতে পারতেন না, ঠিক আছে? তো আপনারা যেটা করবেন, আপনারা স্টেডিয়ামে যাওয়া বন্ধ করে দেন ভাইয়া, এটুকু অ্যাটলিস্ট আপনারা করতে পারেন। মানে actually I can feel your emotion, I can feel all of your sadness, ঠিক আছে? স্যাডনেস মানে আমি এটা বুঝতে পারতেছি। মানে আমার হাসি আসতেছে কেন, মানে দেখেন আমি গ্রামের বাড়িতে আছি, আমি চাইলে এখন গালিগালাজও করতে পারবো না, এটা বিষয়টা খুবই অশোভনীয়। মানে এই বাঙালি সবসময় মনে করেন যে কি ভয়ঙ্কর রূপে ফিরিয়ে আসে। দেখেন আমরা টি-20তে আমরা দুর্দান্ত একটা কামব্যাক দিই, ওডিআইতে আবার ভয়ঙ্কর রূপে ফিরিয়ে আসছি। মানে এতটা ভয়ঙ্কর যে আপনি এটা নিতেই পারবেন না। মানে আপনি হচ্ছে মাশরাফিরে গালি দিতে পারেন, সাকিব আল হাসানরে গালি দিতে পারেন, মুশফিকুর রহিমরে আমি ট্রোল করছি, মাহমুদুল্লাহরে ট্রোল করছি, ঠিক আছে? মানে পঞ্চপাণ্ডবরে নিয়ে আমরা প্রচুর কথাবার্তা বলছি, কিন্তু এতটা জঘন্য অবস্থা নিশ্চয় হয় নাই, এতটা জঘন্য অবস্থা নিশ্চয়ই হয় নাই। তো আপনারা যদি তাদেরকে শিক্ষা দিতে চান ভাইয়া, আপনারা এয়ারপোর্টে না, আপনারা স্টেডিয়ামে যাওয়া বন্ধ করে দেন। নেক্সট সিরিজটা আপনারা যদি স্টেডিয়ামে একদম যাওয়া বন্ধ করে দেন, দেখবেন যে কোনো টিভি চ্যানেল এটা ব্রডকাস্টিং করতেছে না, সাংবাদিকরা দৌড়াইতেছে না। লাস্ট বিশ্বকাপের পরে মনে আছে এয়ারপোর্টে যে সাংবাদিকরা ছিল না। সো আপনারা যদি ওইটা করতে পারেন, তাইলে যদি তাদের আসলে শিক্ষা হয়, নাহলে দেখবেন মানে বাকিদের এদের ভিতরে কোনো, আপনি আজকের জাস্ট মানে পোস্ট ম্যাচ কনফারেন্সটা আপনি জাস্ট একটু দেখেন, ঠিক আছে? আপনি জাস্ট একটু সংবাদ সম্মেলনটা দেখিয়েন ম্যাচের শেষে, আপনি দেখবেন যে এদের ভিতরে বিন্দুমাত্র কোনো অনুশোচনা নাই। এরা জাস্ট মুখস্থ কথাগুলো বলবো, হ্যাঁ আজকে আমাদের ব্যাটিংটা খুব খারাপ হয়েছে, হ্যাঁ আমাদের ভুলগুলো আমরা খুঁজে বাইর করবো এবং আমরা ওগুলো নিয়ে কাজ করতেছি, ওগুলো নিয়ে ড্রেসিং রুমে আসলে আমাদের আলোচনা হচ্ছে, কোচের সাথে আমরা কথা বলতেছি, আমরা আমাদের এই সমস্যাগুলো কাটাই ওইটা আমরা বাঙ্গির পোলারা পরে বাল ফালাবো, ঠিক আছে? ট্রুলি মানে এখন দেখেন, মানে আমরা যে ইন্ডিয়ার ট্রোল করি, আমরা কি আসলে ইন্ডিয়ার যোগ্য? মানে ইন্ডিয়ার ধারে কাছে আমরা ক্রিকেটে যেতে পারছি? আমরা যে শ্রীলঙ্কারে ট্রোল করি, আমরা কি আসলে তাদের ধারে কাছে যেতে পারছি? ধরেন ইনফ্যাক্ট পাকিস্তানের যে লেভেলের অ্যাচিভমেন্ট আছে ক্রিকেটে, I am talking about cricket, আমাদের ওই যোগ্যতাটাও নাই। আর Australia, England, South Africa, New Zealand তাদের কথা তো বাদই দিলাম, ওয়েস্ট ইন্ডিজ তাদের কথা বাদই দিলাম। তাহলে এই বাঙ্গির পোলাগুলারে আপনি কেন ভাই, কি বুঝে আপনি কি এই প্রেশারটা নিতেছেন, কি বুঝে আপনি আমার বলেন? মানে এটা কোনো কথা, এটা কোনো কথা যে একটা টিম 25 বছর ধরে ওডিআই ক্রিকেট খেলতেছে, মানে সে 30 ওভারে তার ব্যাটিং কলাপস হয়ে যাবে। হ্যাঁ, মানে এখন আপনি যে বলেন যে মানে আমরা সাব্বির রহমান রে কেন চাই না, আমরা এই যে মাইদুল ইসলাম অঙ্কন ছেলেটারে কেন চাই না, সৌম্য সরকারকে আবার কেন ফেরত চাই, নাসির হোসেন রে কেন চাই, আপনি করবেনটা কি? মানে আপনার নতুন ছেলেরা করতেছেটা কি? হ্যাঁ, মানে আমি জানি না। আমিনুল ইসলাম বুলবুল সাহেব, সে বর্তমান রানিং সভাপতি, সহসভাপতি এদিক দিয়ে হচ্ছে আবার ফারুক ভাই, ঠিক আছে। তো উনি বলতেছে যে Bangladesh ক্রিকেটের মায়ায় পড়ে গেছে। ভাই, মায়ায় পইরা কি উন্নতিটা করেন এটা একটু দেখার অপেক্ষায় আছি। আপনাকে প্রচুর এপ্রিসিয়েট করছি এবং ওপেন কথা বলছি যে ভাই আমার কাছে মনে হয়েছে তামিম ইকবাল আইলে বোর্ডের ভালো হবে না, আপনি আসলে বোর্ডের ভালো হবে। আমি এটা ওপেনই বলছি, একদম ওপেন, ট্রুলি আমার কাছে এটা মনে হয়েছে অ্যাজ এ ক্রিকেট ফ্যান। এমন না যে আমি তামিম ইকবালের অপছন্দ করি, আমি বুলবুল সাহেবের মানে ভাড়াটে গুন্ডা, মানে it's not like that. মানে অ্যাজ এ ক্রিকেট ফ্যানের জায়গা থেকে আমি এটা বলছি। এখন আপনি আসলে ক্রিকেটটারে ভালোবাসা কতদূর উন্নতি করেন এটা হচ্ছে আমাগর দেখার ইচ্ছা, মানে এটা আসলে আমরা একটু দেখতে চাই। তো প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনারা এই পরিমাণে পয়সাগুলা খরচ না করিয়া নিজের জন্য ভালো একটা জামা কাপড় কেনেন, ভালো একটা রেস্টুরেন্টে খাইতে যান, কিংবা ভালো কোথাও ঘুরতে যান, কিংবা পরিবারের জন্য ভালো কিছু চমৎকার কিছু একটা কিনে পাঠান যে ভাই এটা আমি তোর জন্য আজকে Bangladesh এ খেলা ছিল, এটা আমি তোর জন্য পাঠাইছি। মানে এটা যদি আপনি করতে পারেন, ঠিক আছে, মানে আমার ব্যবসাও বন্ধ হয়ে যাবে, সাংবাদিকদের ব্যবসাও বন্ধ হয়ে যাবে, আইসিসির ব্যবসাও বন্ধ হয়ে যাবে, সবকিছুর ব্যবসা কিন্তু বন্ধ হয়ে যাবে ট্রুলি। মানে আমি এটা যেটা বলতাছি ভাই, আমি লুকায় চোরায় কিছু বলতাছি না, মানে এমন না যে আমি সমাজসেবা করতেছি। আমি ভিডিও করলে আমি টাকা পাই, আমি লাইভ করলে টাকা পাই, আমি পোস্ট করলে আমি টাকা পাই, ঠিক আছে। এবং এখান থেকে আমার টিমে যারা যারা কাজ করে আমি ওদেরকে আবার কি স্যালারি দিই, একদম সত্য কথা। এখন এই দেশে ক্রিকেটের ক্রেজটা আছে, আবার আমার ভিতর ক্রিকেটের প্রতি একটা ভালোবাসা আছে, মানে স্পোর্টস নিয়ে আমার প্রতি একটা ভালোবাসা আছে। গরিব ঘরে জন্মানোর কারণে হয়তো স্পোর্টসটা নিয়ে ওইভাবে কাজ করতে পারি নাই, খেলতে পারি নাই, জীবনের টান ছিল। তা এখন এই টাইমে কি আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় গালিগালাজ করি, আমি তো কন্টেন্ট ক্রিয়েটর না, আমি এটা আগেও বলছি। সো আমি এটা নিয়ে কথাবার্তা বলি, আপনারাও মজা পান, আপনারাও আপনাদের ফ্রাস্ট্রেশন ঝাড়েন, ঠিক আছে। সো আপনারা যদি ওদেরকে শিক্ষা দিতে চান, আপনারা ভদ্রলোক, আপনারা মানে আমি I believe আপনারা যারাই এই লাইভটা দেখতেছেন, এই 5000 মানুষ সবাই ভদ্রলোক। আপনারা নিশ্চয়ই এই এয়ারপোর্টে গিয়ে পচা ডিম ছুঁড়ে মারতে পারবেন না, স্টেডিয়ামে গিয়ে বোতল ছুঁড়ে মারতে পারবেন না, এটা উচিত না, এটা কোনোভাবে উচিত না। ধরেন আমি যতই সোশ্যাল মিডিয়ায় বলি, আমি কিন্তু ব্যক্তিগতভাবে এই কাজটা কখনো করবো না। হ্যাঁ, হয়তো হচ্ছে আমার পাশ দিয়ে হাইটা যাচ্ছে, আমি তারা দেখলে ছবিও তুলবো না জীবনে, আমার এটুকু ইচ্ছা না। মানে আমি যদি আশরাফুলরে পাইতাম আমি তার ছবি তুলতাম, তার সাথে ছবি তুলতাম, মানে সে আমার জীবনের প্রথম আমার ক্রিকেট আইডল ছিল। আমি তো আসলে ওই টাইমের ছিলাম, 90s এর কিডস। সো এই বাঙ্গির পোলাগুলোর যদি শিক্ষা দিতে হয় ভাই, আপনার স্টেডিয়ামে যাওয়া বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। এছাড়া আপনি ওই যে খেলার আপডেট আসবে, আপনি তো আপডেট বন্ধ করতে পারবেন না। ধরেন আপনি কি আমাকে জোর করে এটার আপডেট বন্ধ করতে পারবেন? হ্যাঁ, আপনার কাছে অপশন আছে, আপনি আমার ব্লক মেরা দিতে পারেন, আপনি আমাকে আনফলো করে দিতে পারেন, এবং আমি কিন্তু এটাকে সম্মান জানাবো। আমি শামীম আহমেদ পার্সোনালি এটার সম্মান জানাবো, ঠিক আছে। এখন আপনি দেখেন এই যে নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, তারপর হচ্ছে আপনার এই যে কি বলে তাওহিদ হৃদয়, তারপর হচ্ছে সোহান, তাদের দায়িত্বটা কি তারা আজকে পালন করছে? এই বাঙ্গির পোলাগুলারে প্রোটিন লাভার্স এবং আমার প্রতিষ্ঠান ট্রাভেল বাস্কেট, দুইটাই আমার প্রতিষ্ঠান, এদের পক্ষ থেকে সেটা বাঙ্গা শুভেচ্ছা। এই সেটা মারানির ছেলেরা, যাই হোক আমি পার্সোনাল অ্যাটাক করতেই চাইতেছি না ট্রুলি, মানে I just want to control myself যে আমার ভেতর থেকে বাজে কিছু শব্দ আসলে নির্গত না হোক, বের না হোক, ঠিক আছে। এমডি জাবির খান মুফতি, মনা ভাই গালি দে আমার পক্ষ থেকে, প্লিজ গালি দে ভাই। I can feel your pain, I can feel your situation and I really feel pity for you, I really feel sad for you, but এই গালিটা দিয়ে আসলে কোনো কিছু হবে না। আপনি দেখেন মানে এই জাস্ট এদের ভেতরে আরেকজন কমেন্ট করছে যে ভাই আপনি লাইভে এসে সময় নষ্ট করুন। নো, আমি 1 টাকাও পাবো এখান থেকে, আমি 1 টাকা হইলেও পাবো। এই যে 14টা স্টার চলে আসছে, সো আমি 14 সেন্ট কামাইয়া ফেলছি। যদি আমি ধরেন 10 মিনিটও কথা বলি, আমি 14 সেন্ট কিন্তু কামাইয়া ফেলছি। এই জন্য আমি আপনারে বললাম ভাই, আমি যেটা বলি একদম খোলামেলা বলি, সরাসরি বলি, আমি বউরে ভাবি বানাই না, ঠিক আছে। আবার ফেক অ্যাক্টিং করে আরেকজনরে জড়ায় ধরে কাইন্দা কি আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেই না। যাই হোক, আমি এগুলো নিয়ে জাজই করতে চাই না। দেশটার ভিতরে লাস্ট কিছুদিন ধরে অনেক কিছু চলতেছে, এক আগারগাঁওয়ার কেক লয়ে অনেক কিছু হইল গেল, তারপর আরেক বেড়া হচ্ছে এই আরেক বেডি হচ্ছে মানে জামাই মরে গেল গা, আবার বিয়া করছে, ওকে ফাইন, এটাও তার ব্যক্তিগত বিষয়, করলো সে। কিন্তু হ্যাঁ, উনি পাবলিক ফিগার হিসেবে উনি বলছিল যে আমি আর কখনো করবো না, আমি আমার জীবন এমনি করে ওর স্মৃতি বয়ে কাটাই দিতে চাই, কিন্তু সে আবার করছে, গেল, এটা এই ইস্যু গেল। তারপর কি হইলো, আরেকজন হচ্ছে কোন সাবেক প্রেমিকা এয়ার হোস্টেসের লগে কট খাইলো, ঠিক আছে। তা আমি না এগুলো নিয়ে দেখেন, আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট টোস্ট দেই নাই, ভিডিও টিডিও দেই নাই, আগে তো এগুলো নিয়ে ভিডিও টিডিও করতাম, ঠিক আছে। এবং আজকে হচ্ছে মানে গতকালকে রিপন মিয়ার একটা ইস্যু হইলো, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা হইলো, আমি কিন্তু এটার প্রতিবাদ করছি। আমি বলছি ভাই, কোনো সাংবাদিক গিয়ে এভাবে আপনার ব্যক্তিগত জীবনের প্রাইভেসি নষ্ট করতে পারে না, আমি এটার প্রতিবাদ জানাইছি। কিন্তু আজকে যখন ঘটনাটা আবার দেখলাম, আজকে কিন্তু পুরা ঘটনা আবার অন্যদিকে চলে গেল। তো এটা Bangladesh, এখানে আসলে আপনার হিসু শেষ হওয়ার আগে ইস্যু ক্রিয়েট হয়ে যায়, ট্রুলি হিসু শেষ হওয়ার আগে ইস্যু ক্রিয়েট হয়ে যায়। এমডি জাবির খান মুফতি মনা কমেন্ট পড়ছে রে ভাই, আমি চেষ্টা করি যে আপনাদের সবার কমেন্ট পড়তে। আমার মতো একটা আজাইরা মানুষ, আমার মতো একটা ফাতরা মানুষ, আমার মতো একটা ভিউ ব্যবসায়ী, আমার মতো একটা বাটপার, লম্পট, চোর, বদমাইশ, অশিক্ষিত, মূর্খ, মানসিক রোগী, এবং তারপর এটারে কি বলে আরো মানে চরিত্রহীন, এমন লোকরে যে আপনারা সোশ্যাল মিডিয়ায় ফলো করেন, I don't know আপনারা কেন ফলো করেন, but I am very grateful to you all যে আপনারা আমার মতো একজন নগণ্য মানুষকে ফলো করেন সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে। আরেকজন বলতেছে ভাই তাদের বেতনটা কমানো যায় না। আসলে তাদের বেতনটা কমানোর দায়িত্ব আমাদের হাতে নেই, এই দায়িত্ব নিতে পারে বিসিবি বোর্ড প্রেসিডেন্ট, আরো আদার্স যারা বোর্ড মেম্বার আছে, ডিরেক্টোরিয়াল বডি আছে, তারা যদি চিন্তা করে যে না বাঙ্গির পুতেরা, লটকনের নাতিরা, চাইলতার ভাতিজারা, এই জলপাইয়ের আচারেরা যতটুকু পারফরমেন্স করবে ওই পারফরমেন্স অনুযায়ী তাকে টাকা দেওয়া হবে।
ঠিক আছে? এই জিনিস যদি তারা করে, অটোমেটিক্যালি এদের লাইফ দেখবেন চেঞ্জ হয়ে গেছে। এরা দেখেন Bangladesh এর সবচাইতে হাই সিকিউরিটি পায়, সিকিউরড লাইফ লিড করে, এরা হচ্ছে সবচেয়ে পশ লাইফ লিড করে। এদের জীবন ব্যবস্থা আপনার আর আমার ধারে কাছেও নাই ভাই, বিশ্বাস করেন। আপনি আর আমি যত কথাই বলি, আমরা এতটা অভদ্র লোক এখনো হই নাই যে ও যখন সামনে আসবে আমি তাকে গালি দিব, এই শান্ত বাঙ্গির পুত, এটা বলতে পারবো না। হয়তো সোশ্যাল মিডিয়ায় নিজের ক্ষোভ ঝাড়তেছি, আমরা সমালোচনা করতেছি, বাট আমার মনে হয় না যে আসলে এটা বলতে পারবো। আমি একবার অনেকগুলো নাম দিছি, বউয়ের দোয়া টিম, মায়ের দোয়া ক্রিকেট টিম, তারপরে জাকিরের নাম দিছি জ্যাকি, ঠিক আছে, তারপর হচ্ছে আরো অনেকের অনেকগুলো নাম দিছি, জলপাড়া, হোকেন, সোতেন, ঠিক আছে। মানে এগুলা কি বলবো আসলে, মানে আম জাস্ট টায়ার্ড, ঠিক আছে। মাঝে মধ্যে আমারও ক্লান্তি লাগে সত্যি কথা, টাকার নেশায় ভাই মাঝে মধ্যে চিল্লাপাল্লা করি, টাকার নেশায় মাঝে মধ্যে লাইভে এসে বক বক করতে হয়, কিন্তু সত্য কথা বলতে মাঝে মধ্যে আমারও টায়ার্ড ফিল হয়। মানে ধরেন আমি লাইভে যতগুলো না মানে পচা কথা বলতাছি, আমি কিন্তু এই লাইভটা যখন শেষ হবে আমি একলা একলা হয়তো কি আমি স্মোক করব। আপনারা এই কাজটা করেন না, আমি খুব ভেতর থেকে ট্রাই করতেছি স্মোকটারে ছেড়ে দেওয়ার জন্য, কিছুটা প্রবলেম ফিল করা শুরু করছি যেহেতু বয়স বাড়তেছে। আপনারা কেউ এই কাজটা করেন না, মানে আপনারা যেহেতু আমরা ফলো করেন, সো এই জন্য আমি খুব একটা সময় চাই না যে কি আমার স্মোকটা দেখেন, মানে নাটকে মাঝে মধ্যে চলে আসে, এটা আসলে আমার কিছু করারও নাই আসলে এখানে, ঠিক আছে। বাট আপনাদের কিছু মানুষ অন্তত আমাকে 23 লাখ মানুষের মতো ফলো করে, তো ওই যে বললাম না, আমার মতো চোর, বাটপার, বদমাইশ, লুচ্চা, তারপর চরিত্রহীন, তারপর মানসিক রোগী, ভিউ ব্যবসায়ী, আমার মতো লোকরা কেন মানুষ ফলো করে আমি জানি না সেটা, বাট আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। এই 23 লাখ থেকে 23 জন মানুষ যদি আমাকে একদম মন থেকে ভালোবাসে, আমি তাদের কাছে আজীবন কৃতজ্ঞ ট্রুলি। যে আমার একটা টাইম গেছে, খুব বাজে টাইম পার করছি, ওই টাইমে আসলে আপনাদের সাথে আপনাদের একটা ভালো সাপোর্ট ছিল সবকিছুতে, যার কারণে আমি আসলে এই জায়গায়। সো এই জন্য আমি সবসময় একটু ডাউন টু আর্থ থাকতে চাই, আমি আমার রুট ভুলতে চাই না, আমি সবসময় মনে রাখতে চাই যে হ্যাঁ আপনারা আমাকে এই জায়গায় নিয়ে আসছেন, আপনারা আমার এই জায়গায় নিয়ে আসছেন। সো আমি অত ভালো ক্রিকেট খেলি না, বাট আমি বাহাতি পেসার ছিলাম, মুস্তাফিজের মতো আমিও বাহাতি পেসার ছিলাম, এবং আমার খুব পছন্দের প্লেয়ার ছিল ব্রেটলি, আবার হচ্ছে আপনার এই জনসন ছিল একজন, আরেকজন ছিল অস্ট্রেলিয়ার বলার ন্যাথান ব্র্যাকেন, ঠিক আছে। তো আমি আবার তাদেরকে ফলো করতাম, তাদের স্টাইলে বল করতাম। এখন পেট বেড়ে গেছে, বয়স বেড়ে গেছে, ভুঁড়ি বেড়ে গেছে, এর ভিতরে বাল করি নাই বিয়া, আরেক বেড়ায় 4 বিয়া করার লাগে দৌড়াইতেছে, আরেক বেড়ায় 2 বিয়া কইরা বউরে বানাই দিছে ভাবি, দেশটার ভিতরে এই চলতেছে, ঠিক আছে। কি কমু আসলে, ঠিক আছে। আমি একটু কমেন্টগুলো পড়ার ট্রাই করতেছিলাম, আরেকজন বলতেছে গালি দেন গালি দেন, ভাই আর কি গালি দিব বলেন, ঠিক আছে। বকাবাদিও করতে মন চাইতেছে না, বিশ্বাস করেন। প্রীতি, আসিফ ভুইয়াকে চেঞ্জ করা দরকার। আসিফ ভুইয়া তো আসলে ক্রীড়া উপদেষ্টা, মানে ও চাইলে সরাসরি ক্রিকেটে হস্তক্ষেপ করতে পারবে না, এবং এটা নিয়ে যদি আবার কেউ আইসিসিতে কমপ্লেন জানায় তাহলে কিন্তু Bangladesh এ ক্রিকেট ব্যান হয়ে যেতে পারে। হ্যাঁ, আমরা এটা করতে পারি, আমরা এরকম একটা গিরিঙ্গি লাগায় আমরা ক্রিকেটটারে ব্যান করাই দিতে পারি, আমরা এইটুকু করতে পারি, ঠিক আছে।
এমডি জাবের খান মুফতি, আমি ফেমাস মুখ হইলে কি যেন বললো জানি না, what ever, ঠিক আছে, আমি জানি না সেটা কি যেন বললো। উম্মে ফারহা আলম, কি মজা কি মজা। <laughs> আপু আসলে মজা না স্যাড বিষয়টা বুঝতেছি না, মানে I can't even feel, I feel numb, আমি একদম অসার ফিল করতেছি, মানে অনুভূতিহীন মনে হইতেছে নিজেরে। মনা নাইম শেখরে কয়েকটা ইংলিশ চুনা লাগাও, গালি দাও, এই জন্য ভাই আমার তারা পাড়াইছে আবার, মানে নাইম শেখরে যাতে আমি ধুই এর লাগে ভাই আবার আমার তারা পাড়াইছে। <laughs> ভাই আপনারাও না পারেন ভাই, রাতের বাজে কয়টা ভাই? রাতের বাজে 1টা। আমি এখনো রাতের খাবারটা খাইনি, হসপিটালে গেছিলাম তো ওখান থেকে আসছি, তো যার কারণে আমি খেলা অনেকক্ষণ দেখতে পারি না, বাট কিছু কিছু Bangladesh এর যে বোলিং দেখছিলাম আমি, সাইফ হাসান দুর্দান্ত বোলিং করছে এবং ব্যাট হাতেও সাইফ হাসান আজকে দায়িত্বটা পালন করছে। বাট এই মিরাজ্জা বাইটটাটা, এই বাইটটা জাউরাটার রিভিউ বাবা, এই বাঙ্গির পুতে, হ্যাঁ, বাতামারানির পোলায় বাসকুরুলের নাতি, ঠিক আছে, নাপ্পির বাতিজা, অয় একটা সেলফিশ ক্রিকেটার ভাই, সোজা বাংলায় আমার কাছে মনে হয়েছে যে ও একটা সেলফিশ ক্রিকেটার। আরেকজন বলছে ভাই রিপন মিয়ারা নিয়ে কিছু বলেন, সরি মানে আমি এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি দেখি আর একটু নাটকটা কোন দিকে যায়, নাটকটা কোন দিকে গড়ায়, আমি এগুলো নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি না। যাই হোক, আমি হেরে নিয়ে কথা কমো, এবার হ্যাঁ আমার নিয়ে কথা বলতে দরকার কি ভাই, এগুলা আর টায়ার্ড লাগে ভাই, সত্যি কথা, এগুলো আর ভাল লাগে না, ঠিক আছে, পেইন লাগে এগুলো। আবার এমন না যাবে আমি হেরে চাটি, বিষয়টা আবার এইটাও না, হেরে যারা চাটার হেরে চাটে। আমার পুরা হচ্ছে সোশ্যাল মিডিয়ার লাইভ গাইড আপনি দেখবেন না, হেরালে আমি 20টা ভিডিও বানাইছি, যাই বলছি পজিটিভ কথা দুই একটা আমি তাকে অ্যাপ্রিসিয়েট করছি। আমার কাছে মনে হয়েছে তার সাদামাটা লাইফটা আমার কাছে ভালো লাগে, হ্যাঁ, মানে এইরকম লাইফ একটা আমি চাই, আমার মতো অনেকেই হয়তো চায় এরকম একটা সাদামাটা লাইফ। সো অনেকেই এখন বাঙালি তো আসলে দিন শেষে দেখেন আবেগের লগে সহবাস হয়, ঠিক আছে, সরি এটাও বাজে শব্দ, এটাও বলা উচিত হয় নাই। বস সাইফ ছিল যতক্ষণ, জিতার আশা ছিল ততক্ষণ, এমডি রাকিবুল ইসলাম ভাই, <laughs> ঠিক আছে, ফ্রি মাইন্ড আর কে 10 second back to back, 10 second back to back বাঙ্গির পোলা Bangladesh এর ক্রিকেটাররা, আমাদের ক্রিকেটাররা খেলা খেলে, আমাদের বাঙ্গির ছেলেরা খেলা খেলে, তারা মাঠে পারে হাগে মুতে, মাঠে পারে হাগে মুতে, সংবাদ সম্মেলনে গাল খুলে, সংবাদ সম্মেলনে গাল খুলে। আমারে শুধু শুধু ভিউ দিয়েন না, ওয়াচ দিয়েন না, আমি টাকা পাবো কিন্তু আপনারা টেনশনে থাকবেন, সারা রাত জায়গা থাকবেন এবং আমারও গালিগালাজ করবেন লাইভটা শেষ হওয়ার পরে যে মনা বাঙ্গির পোলা, মনা লটকনের নাতি, মনা ভিউ ব্যবসায়ী আমারে দিয়া ব্যবসা করে ফেললো, এই মনা আমারে দিয়া ভিউ কামাই নিল, ভাই আমার ব্লক মেরা দেন, আমাকে আনফলো করে দেন, ঠিক আছে। তারপরও I love you all, I love you all. Nadia Akter Brishti ভাইয়া আমায় নিয়ে কিছু কন, আপনারা নিয়ে কি বলবো আপু, আমি তো আপনাকে পার্সোনালি চিনি না, বাট আপনি যেহেতু লাইভটা দেখতেছেন, thank you so much আপু for watching this live, shit live.
আচ্ছা ভাই, ওদেরকে জনগণের সামনে নিয়ে আসার কোনো উপায় নাই। I don't know, ওদেরকে জনগণের সামনে নিয়ে আসার কোনো উপায় নেই, কারণ ওরা আপনার আমার মতো সাধারণ কোনো মানুষ না, ঠিক আছে। লিটন দেব, লিটন দাস কই? হ্যাঁ, really we miss Liton Das, আমরা দাদারে মিস করতেছি। মানে দাদা এখন সবচেয়ে একজন প্রসিদ্ধ খেলোয়াড়, অভিজ্ঞ খেলোয়াড়, ঠিক আছে। ওডিআইতে দাদার পারফরমেন্স ভালো না ছিল বলেই ওডিআর জিৎ দাস, তোরা ফকির দেশ, ও তোরা খাঙ্কির পুতারা অনেক ভালো দেশ, মানে তোরা একদম, তোরা তো আমেরিকা, তোর জন্ম তো লাস ভেগাস হয়েছে না, তোর বাপে বড় হয়েছে ক্যাপটাউনে, হ্যাঁ, তারপর হচ্ছে তোর মা হচ্ছে কি নিউ মেক্সিকো থেকে, হ্যাঁ, তারপর তোর বোন হচ্ছে জর্জিয়া থেকে, হ্যাঁ, তারপর এই তোর চাচা যারা রয়েছে জর্ডান থেকে, বাঙ্গির পোলার পাশের দেশ থেকে আমার উল্টাপাল্টা কমেন্ট করতেছে, ঠিক আছে। বাঙ্গির পুতারা, ভাই সম্মান দিলে সম্মান পাবি, ঠিক আছে। আমি বলতেছি না তোরা খারাপ টিম, তোরা ভাই স্পোর্টসে আমাদের চেয়ে যথেষ্ট আগায় আছিস প্রত্যেকটা সেক্টর স্পোর্টসে, এবং চিকিৎসায়ও আমাদের চেয়ে তোরা ভালো, তারপর কি বলে শিক্ষায়ও তোরা আমাদের চেয়ে ভালো। তোদের যেটা নাই তোরা বাঙ্গির পুত, তোদের ভিতরে এথিক্স নাই, হ্যাঁ, তোদের গভর্নমেন্ট হচ্ছে আরেক বাইনচোত সোজা বাংলায়। মেশকাত আহমেদ সাদিদ, অভিনয়ের জন্য তুই সেরা ভাই। না না, আমি অভিনয় না ভাই, আমি যেটা বলতেছি আমি স্ট্রেট বলতেছি, ঠিক আছে। মায়ন আহমেদ, ফুটবল নিয়ে কিছু বলো। ফুটবল Bangladesh এর কাছে ম্যাচটা জেতার সুযোগ ছিল, আমরা ম্যাচটা জিততে পারিনি, এটার জন্য একটু খারাপ লাগছে, মনটা খারাপ হয়ে গেছে এটার জন্য, বাট আমরা ম্যাচটা জিততে পারতাম। হ্যাঁ, ক্ষণিকের ছেলেদের নিয়ে কথা না বলে পান খাবো আমি, কি জর্দা দিয়ে খাবো বলেন আপনি, পিনিকটা কেটে যাক আমার। আমি আমার আম্মাকে দেখতাম জর্দা খাইতে, সেটা হচ্ছে হাকিমপুরি জর্দা ছিল, হাকিমপুরি জর্দা ছিল, তারপর আরেকটা কি জর্দা জানি ভাই, আমি এই জর্দা দোকান থেকে আইনা দিতাম আম্মারে, যদি আম্মার এখন আপনার হচ্ছে কি বলে দাঁতে ইস্যু আছে, তারপর ডাক্তার স্ট্রিক্টলি বলে দিছে আম্মা যাতে পান না খায়, যার কারণে আম্মার এখন আমি প্রচুর টাইটে রাখি, আম্মারে পান খাইতে দেই না আর কি। মনা চুইংগাম মারানি তো বয়কট হইলো, এবার ভাতের হোটেলের কিছু চুনা লাগাও। ভাত কি পরিমাণ জঘন্য প্লেয়ার ভাই, আপনি চিন্তা করছেন মানে ভাতরে কি কমো ভাই, কোন কি পরিমাণ জঘন্য player. Shefali TV, seriously bro, Shefali TV খুললা বসছে। মনা ভাই আপনাকে বিসিবি সভাপতি হিসেবে দেখতে চাই। আমি যদি ক্রিকেট সংশ্লিষ্ট কেউ না, সো আমাকে কেমনে কই দেখবেন ভাই, আমি আপনাদের মতো লোক, আপনারা যে টাইপসের লোক আমিও সেই টাইপসের লোক। হ্যাঁ অবশ্যই আপনারা আমার চেয়ে ভালো মানসিকতার লোক, আপনারা আমার চেয়ে ভালো মানুষ, আপনারা আমার চেয়ে ভালো লোক, এবং আপনারা আমার চেয়ে বিজ্ঞ, আপনারা আমার চেয়ে শিক্ষিত, আপনারা আমার চেয়ে মার্জিত, আপনারা আমার চেয়ে অনেক বেশি দায়িত্বশীল, আপনারা আমার চেয়ে অনেক বেশি ম্যাচিউরড। আমার ভিতরে এগুলা নাই, আমি একজন স্রেফ ভিউ ব্যবসায়ী ভাই। তাহমিনা আক্তার 001, তাহমিনা আক্তার 001 ভাই আমাকে একটু কি দিবেন, কি দিবে বুঝতে পারিনি। সবাই ফুলের ভালোবাসা দিবেন, হ্যাঁ দিব, সবাই ফুলের ভালোবাসা দেন ভাই। ভাবতে যে ক্রিকেট খেলা ছেড়ে দিব, হ্যাঁ আমাদের অনেক ক্রিকেটাররা ডিমোটিভেট হচ্ছে, কারণ আমাদের যে পাইপলাইনে মানে একদম রুট লেভেল থেকে ক্রিকেটার তুলে নিয়ে আসার প্রসেসটা অনেক বাজে। এর ভিত্তিতে কিন্তু প্রত্যেকটা জেলায় উপজেলায় ক্রীড়া সংস্থা যেগুলো আছে, যারা খেলোয়াড় বাছাই করে, প্রচুর নেপোটিজম হয়, ওই জায়গায় প্রচুর কিন্তু স্বজনপ্রীতি হয়। এটা কিন্তু সত্য, কারণ আমরা চোরের দেশ, আমাকে ম্যাক্সিমামই হচ্ছে চোর ভাই, বাটপার। আমরা কিন্তু বাটপার। এই যে আমার আপনারা কমেন্টে এসে বলেন না ভিউ ব্যবসায়ী, মনা বাঙ্গির পোলার দালাল, মনা একটা বাটপার, এগুলো বলেন না। আমি কিন্তু এগুলা কেয়ার করি না খুব একটা, মানে মজা পাই এই সেন্সে, ওকে ফাইন ভাই, আপনার জীবন অনেক সময় আপনি আমার বাটপার ডাকতেছেন। এগুলার জুতা দিয়ে বাইরে এলো জুতার অপমান করে, ট্রু, এটাও সত্য। জিৎ দাস ভাই, ক্রিকেটে তোমরা লাস্ট কবে 400 করছো ওডিআইতে? আমরা কখনো 400 করি নাই বাঙ্গির পোলা। তুই আমার একটু আগে গালি দিছিলি জিৎ দাস, তোর বাপে কি আমেরিকায় জন্মাইছে? তোর মায়ে কি নিউজিল্যান্ডে জন্মাইছে? তুই কই জন্মাইছিস? আমেরিকা লাস ভেগাসে বাঙ্গির পুত। নেক্সট টাইম গালি দিলে কিন্তু একদম কি প্যান্ট খুললে প্যান্টের নিচে লাল পিঁপড়া ছেড়ে দেবো। হ্যাঁ, লাল পিঁপড়া ছেড়ে দিয়ে অনেক মিষ্টির রস ছেড়ে দেবো, তারপর তুই বুঝবি ভাই, তোর হাত পা বাইন্দা দেবো, এবার সারা রাত ধরে তোর কামড়াইবো খালি। যাই হোক, সরি জিৎ দাস, আপনি আমার লগে খারাপ ব্যবহার করছেন এর আগের কমেন্টের জন্য আমি আপনার রিপ্লাইটা দিলাম ব্রো, সরি। মনা ভাই সেফুদার মতো কয়েকটা শব্দ বোমা দাও। নো ব্রো ভাই, আজকে ব্রাজিলের খেলা সম্পর্কে না, ব্রাজিলের আজকের ম্যাচটা থেকে হতাশ হওয়ার কিছু নাই। জাপান অনেক ভালো খেলছে, এটা নিয়ে এখন বিন্দুমাত্র সন্দেহ নেই। জাপান অনেক ভালো খেলছে, আমাদের প্লেয়াররা ওইভাবে খুব একটা ভালো খেলতে পারেনি, বাট আমরা কামব্যাক করবো, কার্লো আনচেলত্তির আন্ডারে আমরা কামব্যাক করবো ইনশাল্লাহ। সাকিব আল হাসানকে দলে না থাকলে Bangladesh এর ক্রিকেটকেও না, সাকিব আল হাসানের তো সময় শেষ আসলে, তারও তো বয়স হয়ে গেছে, তামিম ইকবালেরও বয়স হয়ে গেছে, মুশফিক ভাই, মাহমুদুল্লাহ ভাই, মাশরাফিও চলে গেছে। সো যারা চলে গেছে এদেরকে নিয়ে আসলে আর কথা বলে লাভ নাই, কারণ এদের তো আসলে কামব্যাক করার সুযোগ নাই। মানে এরা আসলে হবে কি ক্রিকেটটা আরো নষ্ট হয়ে যাবে। কেন নষ্ট হয়ে যাবে? কারণ এখনই আসলে আমাদের ট্রানজিশন পিরিয়ড যাচ্ছে। সো আপনাকে ওই পাইপলাইন থেকে খেলায় খেলায় তুলে আনতে হবে। মানে তানজিম হাসান, এই তানজিম হাসান সাকিবের রিপ্লেসমেন্ট খুঁজতে হবে, ধরেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, শান্ত, এদের রিপ্লেসমেন্ট আপনাকে আস্তে আস্তে ব্যাকআপ ফাইল তৈরি করতে হবে। আপনি যখনই কোনো একটা প্ল্যান করবেন, পরিকল্পনা, আপনাকে তো অবশ্যই একটা দুইটা তিনটা ABCD plan রাখতে হবে। মোহাম্মদ তানভীর, মনা ভাই সেরারে কেন ভাই বকা শুই না গালি শুই না, ঠিক আছে তো রাগ করেন ভাইয়া। ইফরাত জাহান নিপা 97, কি কি আইডির নাম ভাই? আপনার কথা আমার অনেক ভালো লাগে সাব্বির আহমেদ, বাট আমার কাছ থেকে খারাপ কিছু শিক্ষা কখনো নিয়েন না ভাই, আপনি প্রত্যেকের কাছ থেকে ভালো কিছুটা শেখার চেষ্টা করবেন। দাদা তুমি কিছু ভালো কথা কও তো। আমি খারাপ মানুষ, আমি ভালো কথা কিভাবে বলবো, মানে এটা পসিবল না। যাই হোক, মানে লাইভটা আর করতে মন চাইতেছে না, একটা বেজে গেছে বরাবর, ঠিক আছে। সো মনে আমি লাইভটা থেকে আসলে বিদায় নিতে চাচ্ছি। আব্দুল মান্নান ভাই আমাকে পিনে রাখো, অনেক স্টার দিলাম। ওকে ভাই, আমি আপনাকে পিন করে দিচ্ছি। আব্দুল মান্নান ভাই, আমি আপনাকে পিন করে দিলাম, ঠিক আছে ভাই। পর্তুগালকে ভরে দিয়েছে এক গোল, সিরিয়াসলি ম্যান, পর্তুগালের এক গোল দিয়ে দিছে, হাঙ্গেরি একটা গোল দিয়ে দিছে। ও সো স্যাড। শান্ত, বাঙ্গির পোলা, মিরাজ, লটকনের নাতি, বাদ শামীম, মোরব্বা চাইল, মোরব্বার ভাতিজা, তারপরে হচ্ছে নুরুল হাসান সোহান 360 ডিগ্রি, ভাই অনেকদিন হয়েছে বা চালু করেন ভাইয়া, বাড়ি যাবো বাড়ি যাবো। বাঙ্গির পুতেরা, ন্যূনতম দেশপ্রেম নেই তোদের ভিতরে, তোরা বাটপার ভাই, তোরা দেশের মানুষের ইমোশন লয়ে খেলছোস, তোরা আমাদের ইমোশন লয়ে খেলছোস, তোরা বাটপারি করছিস ভাই, তোরা বাটপার, তোরা ক্রিকেটার না ভাই, তোরা নিজে করে ক্রিকেটার হিসেবে পরিচয় দিচ্ছ, তোরা বাটপার সবাই। হ্যাঁ, তোরা সে নিজের ব্যক্তিগত অর্জনের জন্য খেলোস, তোরা মাসিক কর্মচারী, বেতন 8 লাখ 10 লাখ 6 লাখ, যার যে ক্যাটাগরি ওই অনুযায়ী পাবি, এই অনুযায়ী তোরা খেলোস ভাই। তোর ভিতরে ওই দেশপ্রেমটা কখনো দেই নাই ভাই। এক মুস্তাফিজের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তোর মতো দেশে জন্মানো, ক্রিকেটার সাকিব আল হাসানের বড় ভুল ছিল এই দেশে জন্মানো, তামিম ইকবাল, তারপর হচ্ছে কি মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, একবার এই দেশে জন্মানো ভুল ছিল ভাই। মানে ওদের ভিতরে দেশপ্রেমটা দেখছি, নাসির হোসেন সাব্বির, ওদের ভিতরে দেশপ্রেমটা ছিল, তোরা ছিলি বাটপার ভাই, তোরা তোর ভিতরে ওই ন্যূনতম কি কোনো কিছু নাই ভাই। আগামী 25-30 বছর এই করে চলতে থাকলে আমরা একটা ট্রফি জিততে পারবো না। আর আমি জানি না, আমি বাইচা থাকতে থাকতে, আমার তো এখন 34, আমরা বাইচা থাকতে থাকতে মানে কোনো ট্রফি আমরা জীবনে দেখতে পারবো না। নাইম শেখ একটা বান্দির পুত, আর বালের খেলোয়াড় তোমরা, আমার বাল বাল বালের প্লেয়ার তোমরা। ফেসবুকে খেলে আমরা মানে বাল ফালাইতে পারি আমরা, ঠিক আছে। জায়গা মনা, আমি সরি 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 সরি, ক্ষমা করবেন। জায়গা, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, আল্লাহ হাফেজ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। I love you, I love you all.